আকাশের তুই বল না আমায় কোন পথে তোর ঠিকানা, যাব চলে তাহার কাছে মন যে আমার মানে না। আকাশের তুই বল না আমায় কোন পথে তোর ঠিকানা, যাব চলে তাহার কাছে মন যে আমার মানে না। সে যে আমার জানে রে জানে প্রাণের মদিনা, সে যে আমার জানে রে জানে প্রাণের মদিনা। বারে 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 যাই ছুটে মনে বাধা মানে না। মদিনা মদিনা সোনার মদিনা, মদিনা মদিনা প্রাণের মদিনা, মদিনা মদিনা সোনার মদিনা, মদিনা মদিনা আমার প্রাণের মদিনা। আকাশের তুই বল না আমায় কোন পথে তোর ঠিকানা, যাব চলে তাহার কাছে মন যে আমার মানে না। আকাশের তুই বল না আমায় কোন পথে তোর ঠিকানা,
যাব চলে তাহার কাছে মন যে আমার মানে না।
গভীর রাতে ঘুমের ঘোরে ঘুম আসে না যাবে, তাহার কথা ভেবে এমন আর থাকে না ভাবে। গভীর রাতে ঘুমের ঘোরে ঘুম আসে না যাবে, তাহার কথা ভেবে এমন আর থাকে না ভাবে। তাকে পেলে পূর্ণ হতো আমার স্বপ্ন সাধনা, তাকে পেলে পূর্ণ হতো আমার স্বপ্ন সাধনা। মদিনা মদিনা সোনার মদিনা, মদিনা মদিনা প্রাণের মদিনা, মদিনা মদিনা সোনার মদিনা, মদিনা মদিনা আমার প্রাণের মদিনা। আকাশের তুই বল না আমায় কোন পথে তোর ঠিকানা, যাব চলে তাহার কাছে মন যে আমার মানে না। সে যে আমার জানে রে জানে প্রাণের মদিনা, সে যে আমার জানে রে জানে প্রাণের মদিনা। বারে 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 যাই ছুটে মনে বাধা মানে না। মদিনা মদিনা সোনার মদিনা, মদিনা মদিনা প্রাণের মদিনা, মদিনা মদিনা সোনার মদিনা, মদিনা মদিনা আমার প্রাণের মদিনা। আকাশের তুই বল না আমায় কোন পথে তোর ঠিকানা, যাব চলে তাহার কাছে মন যে আমার মানে না। আকাশের তুই বল না আমায় কোন পথে তোর ঠিকানা,
যাব চলে তাহার কাছে মন যে আমার মানে না।
নদী যেমন নিরবধি বয়ে চলে একা, আমার এমন চাই যে পেতে একটু তারে দেখা। নদী যেমন নিরবধি বয়ে চলে একা, আমার এমন চাই যে পেতে একটু তারে দেখা। তাকে পেলে সইতে পারি হাজার দুঃখ বেদনা, তাকে পেলে সইতে পারি হাজার দুঃখ বেদনা। মদিনা মদিনা সোনার মদিনা, মদিনা মদিনা প্রাণের মদিনা, মদিনা মদিনা সোনার মদিনা।
মদিনা মদিনা আমার প্রাণের মদিনা, আকাশের তুই বল না আমায় কোন পথে তোর ঠিকানা। যাব চলে তাহার কাছে মন যে আমার মানে না, আকাশের তুই বল না আমায় কোন পথে তোর ঠিকানা। যাব চলে তাহার কাছে মন যে আমার মানে না।
জনম দুঃখী মায়ামুখী সাত রাজার ধন আমার আম্মা, মায়ের মতন এত আপন হবে না কেউ মায়ের তুলনা। জনম দুঃখী মায়ামুখী সাত রাজার ধন আমার আম্মা, মায়ের মতন এত আপন হবে না কেউ মায়ের তুলনা। মাঝে আমার হীরার টুকরা, মাঝে আমার দুটি আখি, মাঝে আমার হীরার টুকরা, মাঝে আমার দুটি আখি, মাঝে আমার মেশকে আম্বার, মাঝে আমার ফুলো পাখি। অন্ধকারের আলো তুমি, অন্ধকারের আলো তুমি, আধার রাতের জোছনা। জনম দুঃখী মায়ামুখী সাত রাজার ধন আমার আম্মা, মায়ের মতন এত আপন হবে না কেউ মায়ের তুলনা। কাবা তুমি কিবলা তুমি, তুমি আমার গারে হেরা। কাবা তুমি কিবলা তুমি, তুমি আমার গারে হেরা। ও জননী মায়ার খনি, তুমি হলে জগৎ সেরা। মায়ের সেবাই সব পাওয়া যায়, মায়ের সেবাই সব পাওয়া যায়, মাঝে হলো জান্নাতি আয়না। জনম দুঃখী মায়ামুখী সাত রাজার ধন আমার আম্মা, মায়ের মতন এত আপন
হবে না কেউ মায়ের তুলনা।
একটি ছেলে মাকে ফেলে হজ করিতে যাই মদিনা, একটি ছেলে মাকে ফেলে হজ করিতে যাই মদিনা। মানাই রাজি তবু হাজি হতে গেল সে মাওলানা। চোরবা নিল সাজা পেল, চোরবা নিল সাজা পেল, চোখ তুলে নেয় দেখো না। জনম দুঃখী মায়ামুখী, সাত রাজার ধন আমার আম্মা, মায়ের মতন এত আপন
হবে না কেউ মায়ের তুলনা।
একলা ঘরে রেখে তোমারে ঘুরছি আমি ভবের হাটে, একলা ঘরে রেখে তোমারে ঘুরছি আমি ভবের হাটে। কোথায় আছো মাগো তুমি ভেবে আজি বুক যাই ফেটে। এমে হান্নান বড় অসহায়, এমে হান্নান বড় অসহায়, এই দুনিয়ায় নেয়া বামা। জনম দুঃখী মায়ামুখী, সাত রাজার ধন আমার আম্মা, মায়ের মতন এত আপন হবে না কেউ মায়ের তুলনা। একবার তাকবীর দাও না রে তাকবীর, আরো জোরে সবাই মিলে না রে তাকবীর। আচ্ছা, কে কে গজল বলতে পারো হাত তোলো দেখি। কে কে গজল বলতে পারো? কি ব্যাপার, তোমরা গজল বলতে পারো না? এই তো দেখছিলাম একটু আগে গাইছিলে খুব ভালোভাবে। আমার মনের ঘরেতে গজলটা গাইছিলে না? তোমরাই গাইছিলে তো নাকি অন্যরা ছিল? তোমরা গাইছিলে তো, বা খুব ভালোই তো গাইছিলে। তাহলে সবাই মোটামুটি গাইতে পারো। আমি যদি একটা গজল গাই আমার সাথে সবাই গাইবে তো? তোমাদের জানাশোনা কোনো গজল বলবো যাতে তোমাদের বলতে সুবিধা হয়, ঠিক আছে তো? যেমন বলো দেখি কি গজল বলবে আমার সাথে। মুরব্বি মুরব্বি গজল। আচ্ছা ঠিক আছে, সময় আসুক হবে ইনশাআল্লাহ। এখন তোমাদের জানাশোনা এমন গজল আছে, যেমন নবীর রওজা শরীফ, এটা জানাশোনা না তোমাদের? সবার মোটামুটি জানা আছে তো? এটা যদি বলি বলতে পারবে? বলো তো দেখি। নবীর রওজা শরীফ। মাশাআল্লাহ, সব ওস্তাদ বসে আছে তো দেখতে পাচ্ছি। নবীর রওজা শরীফ দিদার দাও গো। মাশাআল্লাহ, ভালো হচ্ছে। তবে সবাই মিলে যদি বলো আরো ভালো হবে, অনেক জোরে জোরে বলতে হবে। নবী রওজা শরীফ দিদার দাও গো, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ওগো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, নারে তাকবীর। ছোট করে বললাম, এই সমস্ত গজল তোমরা অহরহ শোনো, শুধু তোমাদের সাথে একটু কথা বলার জন্য গজলটি বললাম। এখন আমার আম্মা জানাদের একটা রিকোয়েস্ট গজল আছে, বাংলাদেশের খুব পপুলার, আমার ইউটিউবে এই গজলটি শুনেছেন, ও মদিনার মাটিরে, খুব টানের গজল। আমি ইনশাআল্লাহ এই গজলটি বলছি, তারপরে ঘটনামূলক গজলের দিকে যাব। খুব মন দিয়ে শুনুন, আশা করছি ভালো লাগবে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। সহে না সহে না পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা।
দেহ নাই পাখা আমার, কাছে নাই টাকা আমার, দেহ নাই পাখা আমার, কাছে নাই টাকা আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কেমনে। ও মদিনারে তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বোঝাইব কেমনে। রওজা মোবারক যেয়ে নবীজিকে সালাম দিয়ে, রওজা।
খাতুনে জান্নাত ফাতিমাতু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কেমন ছিলেন, জান্নাতে নারীদের মধ্যে যিনি সর্দারিনী হবেন সেই ফাতেমার ঘটনা আমি বলছি, আপনারা ধীরস্থিরভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন।
একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। তিন দিন খাইনি কিছু, তিন দিন খাইনি কিছু, আছি অনাহারে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। যদি মামাকে কিছু খাবার তুমি দিতে, বিনিময়ে তোমার কিছু কাজই করিয়ে নিতে, সেই আহার নিয়ে যেতাম ছেলেদের তরে, এই দয়াটুকু করো আমারই উপরে। তিন দিন খাইনি কিছু, আছি অনাহারে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে।
3 দিন হয়ে গেল আমি কিছু খেতে পাইনি, ফাতেমা আমাকে কিছু দাও, অত্যন্ত ক্ষুধার যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না। যদি তোমার বাড়িতে কোনো কাজ থাকে হে ফাতেমা, কাজটা আমাকে দাও, সেই কাজের বিনিময়ে তুমি আমাকে কিছু খাবার দাও। এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নওয়াসা হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কেঁদে জারে জার হয়ে যাচ্ছে, আম্মা জান ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না মা, আমাদেরকে কিছু খেতে দাও। কি ঘটনা ঘটলো কবি লিখছেন, মা ফাতেমা মা ফাতেমা শোনে যখন দুঃখিনীর সেই কথা, কিছু না দিতে পেরে ওই পাই বড় ব্যথা। এক ইহুদি নারীকে রাস্তায় ধরে, এক ইহুদি নারীকে রাস্তায় ধরে জান্নাত রানী এই বলে আহারে, কিছু আহার দাও না একে আজকেরই তরে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। খাতুনে জান্নাত ছুটে গেলেন ঘরের ভিতরে, গিয়ে দেখছেন তার ঘরে দুঃখী নারীকে দেওয়ার জন্য কিছুই নেই। তখন তিনি ভাবছেন, আমি কোনোদিন আমার বাড়ি থেকে কোনো ক্ষুধার্ত মানুষকে ফিরিয়ে দিই না, আজ আমি কিভাবে ফিরিয়ে দেব। তাই তিনি একটা ইহুদি মহিলাকে ডাকলেন, ডেকে বলছেন ওই মহিলা আমার কাছে এসেছে, অত্যন্ত ক্ষুধার্ত, তুমি যদি ওকে কিছু আহার দিতে। সেই ইহুদি নারী ইসলামের চরম দুশমন, ইহুদি নারী ফাতেমাকে অপমানিত করার জন্য কি ঘটনা ঘটেছিল কবি লিখছে শুনুন, কবি লিখছেন শুনুন। ইহুদি সেই নারী বলে শোনো ফাতেমা, মুখের কথাই শুধু আহার তো দেব না। ইহুদি সেই নারী বলে শোনো ফাতেমা, মুখের কথাই শুধু আহার তো দেব না। এতই যদি দয়া তোমার ওই অন্তরে, বন্ধ করে রেখে যাও তুমি তোমার ওই চাদরে। বিনিময়ে গম খেজুর যা চাইবে তা দেব আঁচল ভরে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। ইহুদি নারী বলছে, ফাতেমা আমি তো এইভাবে দেব না, তোমার যদি দিলে এত দয়া এত মায়া থাকে, তোমার গায়ে যে চাদরটা আছে ওই চাদরটা আমাকে খুলে দিতে হবে, বিনিময়ে যা চাইবে তোমাকে দেব, গম নেবে, খেজুর নেবে, সবকিছু তোমায় দেব। ফাতেমা তখন কি বললেন?
মা ফাতেমা, মা ফাতেমা ইহুদির সেই বিবিকে বলে, এসো আমার ঘরে তোমায় চাদর দেব খুলে। আসলো যখন ইহুদি নারী তার ওই ঘরে, চাদর খুলে ফাতেমা হাতে তার ওই ধরে। এ কাজ করলো বিবি ইহুদি, এ কাজ করলো বিবি ইহুদি অপমানিত করার তরে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। দিয়ে দিলেন চাদরটা, বিনিময়ে গম খেজুর দিয়ে দিল। এখন ইহুদি নারী অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি, সেই চাদরটা নিয়ে ছুটে গেছে, স্বামীকে ডেকে বলছে, স্বামী দেখো, সবাই বলে নবীর বেটি, তার নাকি অনেক সম্মান, অনেক মর্যাদা, তার চাদরের নাকি অনেক সম্মান, সে নাকি নারীদের মধ্যে জান্নাতের সরদারিনী হবে। আজ তার সেই চাদরটি আমি খুলে এনেছি। দুজনায় হাসির রং তামাশা করছে, চাদরটা নিয়ে একবার ঘরের এই কোনায় ফেলে দিচ্ছে, একবার ওই কোনায় ফেলে দিচ্ছে, একবার পায়ে লগাচ্ছে। এইভাবে একটা সময় রাত চলে আসলো। কি ঘটনা ঘটলো কবি লিখছেন, ঘরে গিয়ে ঘরে গিয়ে চাদর বিবি রেখে যেথায় ছিল, সেই জায়গাটা গভীর রাতে আলোয় ভরে গেল। বলুন সুবহানাল্লাহ। ঘরে গিয়ে চাদর বিবি রেখে যেথায় ছিল, সেই জায়গাটা গভীর রাতে আলোয় ভরে গেল। আর হীরামতির মতো যেন ঝিলি কই মারে, দেখাই বিবি ইহুদি আলো নিজ স্বামী রে। কি ছিল রাখা সেই মা ফাতেমার চাদরে, একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। গভীর রাতে যখন এই ঘটনা ঘটেছে, স্বামী স্ত্রী অবাক হয়ে গেল, আহারে কার সাথে আমরা এমন কাজ করলাম, সত্যিই তো তিনি জান্নাতে নারীদের মধ্যে সরদারিনী, তানার চাদরের যদি এত মর্যাদা হতে পারে, না জানি ফাতেমার কত মর্যাদা। ভোর না হতেই তারা ছুটে চলে গেল। শেষ ছন্দে কবি অতি মূল্যবান কথা লিখছেন, ইহুদি সে ইহুদি সেই স্বামী স্ত্রীতে নবীর কাছে এলো, আর কলেমা পড়ে দিন ইসলামে দাখিল হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। ইহুদি সেই স্বামী স্ত্রীতে নবীর কাছে এলো, আর কলেমা পড়ে দিন ইসলামে দাখিল হয়ে গেল। বলে আজ কবি গুলজার তার কলম ধরে, কত খুবই রাখা মা ফাতেমার চাদরে, যার প্রশংসা দেখো আজ এ দোনো জাহান করে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। একবার তাকবীর দাও নারে তাকবীর, আর জোরে দাও নারে তাকবীর। মন দিয়ে শুনেছো মানা তোমরা? আমি তাহলে প্রশ্নটা করি, বলতে পারবে আশা করছি। যার উত্তরটা হবে হাত তুলবে, নিচে থেকে বলে দেবে না, নিচে থেকে উত্তরটা বলে দেবে না, আমি ডেকে নেব, যদি সঠিক হয় তাকে আমার তরফ থেকে একটু উপহার দেবো, ঠিক আছে তো? বলো তো দেখি, এই গজলে আমি বলেছি বিশ্বনবীর নওয়াসার নাম করেছি, সেই দুজনের নাম কি? বিশ্বনবীর নওয়াসা, মা ফাতেমার বেটির দুটো নাম কি? কি আছে নাম বলতে পারবে বলো? মা ফাতেমার দুই বেটি জান্নাতে যুবকদের মধ্যে সর্দার হবে সেই দুটি যুবক ছেলে, কে বলতে পারবে তোমাদের মধ্যে? দেখি, ওই ছেলেটা হাত তুলেছে। ছেলে একেবারে সঠিক উত্তর দিয়েছে, হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন। তোমার নাম কি?
বেলাল।
বেলাল, আচ্ছা, জুতো টুতো পরে, বুট টুট পরে মাশাআল্লাহ সেই লুক লাগছে তো। তোমার বাড়ি কোথায়?
সামনে।
সামনে মানে এই গ্রামে মনে হয়। আচ্ছা ঠিক আছে, এই নাও এই উপহারটা তোমার জন্য, যাও দোয়া করি। আমি একটা করে এরপরে আসবো, একটা করে ঘটনা বলবো, আর এরকম 10 টাকা করে উপহার, শুধু মন দিয়ে তোমরা শুনলেই উত্তর সঠিক দিতে পারবে। এখন আমার মানে পরবর্তী শিল্পীরা আসছে, আমি আবার আসবো। আমি আপনাদের জন্য আজ একটা নতুন গজল এনেছি। আমার মা বোনেরা যারা আমার ভালোবাসেন ইউটিউবে দেখেন, গজলটা হলো এখনো কোথাও শোনেননি, আমার কণ্ঠে ইউটিউবে বলুন বা কোথাও, আজ ইউটিউব করছে, হয়তো আগামীকাল আলামিন গাজী অফিসিয়ালে আসতে পারে। গজলটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু, হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু বেলাল রাদিয়াল্লাহু আনহুর জীবনী আমি বলবো, সেটা হলো একদা আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাম মারফত নবীজিকে জানালেন, হে নবী, আপনার সাহাবা বেলাল আর মাত্র 7 দিন দুনিয়ায় বেঁচে থাকবে, তার হায়াত আর মাত্র 7 দিন, তারপরে বেলাল মারা যাবে। এখন নবী আমার বললেন, আমার সাহাবা বেলাল ইসলামের জন্য অনেক কষ্ট করেছে, সে বিবাহটা করেনি, নবীর সুন্নাতটা এখন আদায় করেনি। বেলালকে ডাকা হলো, হে বেলাল, তোমাকে বিয়ে করতে হবে। তো বেলাল বলছে, ইয়া রাসূলুল্লাহ।